এই জগতে বৃকের সাইয়া সুখদায়ক ধরো মাদাবিতার সাইয়া সুখদায়ক ধরো বহু গুণে বুদ্ধের সাইয়া সুখদায়ক ইনি মনে মনে বুঝিনি অর্থাৎ সে সাইয়া সুখ বলিয়া হ্যাঁ গৃহ ও তাই ইনি ফুল বুঝ নিয়ায় বুদ্ধ ছাড়া বার চেয়ে সের প্রবৃতি হচ্ছে পরিবে নন শয্যায্যা হেবার চেয়ে নয় সংগ্রাম হেবার চেয়ে নয় খেয়ালে নয় জিন্দি ভাই বের বাড়িতে নয় শিক্ষিক তারপর বুঝতে পারতে মশাইয়া বহু বলে যদি মশাইয়া আশ্রয় নয় দেয়া যাচ্ছে না সুখ দেয় এই যে বুদ্ধ সভা কি ইয়ারটা পরিচয় সাথে এখন সার্থ বুদ্ধ সবার সু হয় আবার কারণ কি যদি পোক বহে মনে মনে হয় বইম বুদ্ধ সবার মারি নম্বর আর মানুষ তা যদি আমি মানুষ হওয়া আমি মানুষের সুখী

তাহলে মোহামানি কি কি মাংস অজ্ঞান নিয়ে তুমি শুক্রতা নয় মা মিনের মতো অজ্ঞান নিয়ে তুমি কিয়া মিলে মতটা সুখ করে শুক্রের নয় সেম বুদ্ধ

তুমি বই পরিবর্তা না বই কই দিয়ে বুধ জন শুনলে বুঝলামাত্রা থে আমি বুদ্ধি কিন্তু অন্যান্য ধর্ম ইসলাম ধর্ম ধর্ম ই মানুষ লোক মিলামাত্রা শুক আসুক আগে বন্ধু কিছু করার মানুষ নয় মিলামতার কিছু করার

Zeyfet-i Kur'an-ı Hükümet-i Hücret-i Mâsid-i Şerif. Zeyfet-i Kur'an-ı Bu, ben, her şey bu şekilde. Zeyfet-i Kur'an-ı Hükümet-i Hücret. Bu, bir de, bu Kadeh, bu Kadeh-i Mâsid-i Şerif, bu Kadeh-i Hükümet-i Hücret. Bunların hepsi bu şekilde, nereye gittiğini yazarlar, yazarlar, বুটৰ দূৰ খা মানুহে মিলাই মতে মাংস বোক বৰদাৰ নেগাব খাৰ হৈছে এখন চাওঁতে মিলাই মতা ফা পোপা বিয়িলে মিলে পুজা নহয় মই বুজলিয়া আইনা কিবা শুনা হয়

উচ্চৰ ইণ্ডিয়ন নাজি হওক সেয়া হলতে নিৰ্বাচন আমিও হওক নিজেও জনা হওক মিছৰ জনা হওক নিৰ্বাচন সেয়া নিৰ্বাচন কয় হোৱা আমাৰ সৰিবাৰ নিৰ্বাচন কয় মোলেও হওক সেই নিৰ্বাচন কয় খৰি বাঢ়ি গেছ কৰিব

মাৰ্বলে যদি মোক কৰি দিয়ে নিৰ্বাচন নহব মানুহজনে মিলে মতে আমি জৰি হৈ চু কলে নিৰ্বাচন নহব বুজিলা মানুহটো এতিয়া মাৰ্বলা নহয় মাৰবাইও নহয় সলা নহয় নিবাৰ নহয় মিলামত মাৰ বাইও নহয় সলা নহয় নিবাৰণ হয় মাৰ্বতাৰে মাৰ্বাৰ কম এই ৰামঘৰখিনি কয় মাৰো পুজিয়ে ধেপ বন্ধ নহয় এনেই সতেশ দিয়ে মাৰ হৈ যদি মংগলক পুহক এই প্ৰাৰ্থনা আমি সুচাৰ কৰি